দেশে ফিরে নিশ্চয়তা না পাওয়ায় বিদেশের মাটিতে বসে সাকিবের অবসরের ঘোষণা দেয়া দুঃখজনক। দেশের এই ক্রিকেটারের এমন পরিণতির জন্য বিগত সরকার, ক্রিকেট বোর্ড আর সাকিব নিজেও সমান দায়ী বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। তবে সাকিবের বিষয়ে বিসিবির হাল ছেড়ে দেওয়ার বিষয়টিও সমালোচনা করছেন তারা। সাকিব আল হাসান দুর্বোধ্য এক ক্রিকেটারের নাম। মাঠের ক্রিকেট থেকে যিনি একাধারে মডেল, ব্যবসায়ী ও রাজনীতিবিদ। যে সাকিবকে ক্রিকেটে বেঁধে রাখতে পারেনি বিসিবি, তার পেছনের কারণ খুঁজতে গিয়ে বিষয়টি দাঁড়ালো কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার মতোই। সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদ বলেন, বোর্ডের প্রেসিডেন্ট তার সাথে কথা বলার কিংবা তার বিরুদ্ধে কোনো রকম একটা উদ্যোগ নেওয়ার কোনো সাহস কোনোদিন পায়নি, কারণ অনেক সমালোচিত হয়েছে সাকিব। একটা দেশের প্রধানমন্ত্রীর সাথে সে সরাসরি একটা সংযোগ, কে সাহস করবে তাকে ঘাটাবার। সাকিব চান দেশের মাটিতে কোনো বিব্রতকর পরিস্থিতির শিকার না হয়ে মাঠে খেলার নিশ্চয়তা। যে সাকিব ক্যারিয়ারের শেষ বেলায় রাজনীতিতে নাম লিখে এখন দুই মামলার আসামি, অথচ এক সাকিবের অসংখ্য ক্রিকেট রেকর্ড, ক্রিকেট বিশ্বের শক্তিশালী বাংলাদেশের বিজ্ঞাপন। তাই সাকিবের দেশে ফেরার বিষয়ে বিসিবির হাল ছেড়ে দেওয়ার মতো ঘটনাটাও অনেকেই ভালো চোখে দেখছেন না। ক্রিকেট বিশ্লেষক মোস্তফা মামুন বলেন, সাকিব তো এখানে একা না, এরকম মামলা তো অনেক লোকের বিরুদ্ধে হয়েছে যারা আসলে এই ঘটনাটা থেকে অনেক দূরে। ব্যবসায়ীদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনি দেখবেন যে এরকম মামলা হয়েছে ব্যবসায়ীরা, কিন্তু তারা কমিউনিটি হিসেবে কথা বলছেন সরকারের সঙ্গে। ঠিক এরকম সাংবাদিকদের বিষয়ে কিন্তু আমরা কথা বলছি যে যারা আসলে দোষী, নির্দিষ্ট যে অপরাধটুকু তিনি করেছেন সেটা সুনির্দিষ্টভাবে বিচার হোক, কিন্তু ঢালাও কিছু না হোক। সাকিবের ক্ষেত্রে কিন্তু ক্রিকেট বোর্ড এই আলোচনাটুকু করতে পারে। ক্রিকেটার সাকিবদের নিয়ন্ত্রণ করার জন্য চায় শক্তিশালী বোর্ড। তবে বিগত সরকারের আমলে নাজমুল হাসান পাপনের বোর্ডও শেষ পর্যন্ত পরিণত হয়েছিল স্বৈরতন্ত্রের ডেরায়। তাই সাকিবকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারিয়েছিলেন সাবেক সভাপতি পাপন নিজেও। তেমনটাই অভিমত সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদের। ক্রিকেট বোর্ডেরও কিন্তু সে সেভাবেই চালিয়েছে। স্বৈরাচার একটা প্রভাব ছিল যখন নিয়ন্ত্রণ করা উচিত ছিল অনেক কিছুই। আমার মনে হয় ব্যর্থ হয়েছে। মাঠের ক্রিকেটে ব্যাটে বলে নিজের সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে খেলে আসলেন পুরো ক্যারিয়ার জুড়ে। সেই সাকিব ক্যারিয়ারের শেষ বেলায় নিজেকে এমন বিতর্কের জায়গায় নিয়ে গেছেন যে নিজ দেশে বিদায়ী টেস্ট ম্যাচটা খেলতেও পারবেন কিনা সেটা নিজেও জানেন না।